আসিয়ার স্বামী ফেরাউন, তবু তিনি তাকে স্বামী বলে মেনে নিয়েছিল। অথচ বিশ্বের বুকে সবচেয়ে খারাপ মানুষের নাম হলো ফেরাউন, যে নিজেকে আল্লাহ দাবি। চারটা আমল তোমরা করো। আমি উল্টো করে হাদিসকে তর্জমা করি, তাহলে আপনাদের সুবিধা হবে। চার নম্বরে নবীজি বললেন আতাত বালাহা, স্বামীর ইতাআত করা, স্বামীর সেবা যত্ন করা, স্বামীর কথা মতো যে মেয়েটা চলবে ওই মেয়েটাকে জান্নাত দান করা হবে। স্বামী যদি মাতাল হয়, স্বামী যদি খারাপ হয়, স্বামী যদি বদমাশ হয়, এরপরও স্বামীর ইতাআত করতে হবে। তো স্বামী যদি কোরআন হাদিসের বিপক্ষে না বলে, স্বামী যদি খারাপ হয় তবুও স্বামীর কথা মানতে হবে। তবে স্বামী যদি কোরআন হাদিসের বিপক্ষে বলে তাহলে সেটা মানা যাবে না। তাই মা জনেরা নিজের স্বামীকে স্বামী বলে মেনে নাও। আমি করেছিল। ও মায়েরা কান করে শোনেন, ফেরাউনের বিবি আসিয়া আল্লাহ দুনিয়াতেই তাকে জান্নাতের সংবাদ শুনিয়েছেন। একটু শোনাই। আসিয়ার স্বামী ফেরাউন, ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করল, আর আসিয়াকে বলছে, আসিয়া রে, তুই আমাকে আল্লাহ বলে মেনে নে। আসিয়া বলছে, স্বামী যান, আপনাকে আমি স্বামী বলে মানতে পারি, আমি আপনাকে আল্লাহ মানব না। কারণ আল্লাহ হলো একজন, আল্লাহ হলেন একজন, আপনি আল্লাহ হতে পারেন না। ফেরাউন আসিয়াকে, নিজের বিবি আসিয়াকে অকথ্যভাবে নির্যাতন করেছিল, হাতে পায়ে বেঁধে তাকে অত্যাচার করেছিল। আর ফেরাউন বলেছিল, বিবি রে আসিয়া, তুই আমাকে আল্লাহ বলে মেনে নে। আসিয়া বলেছিল, না, আমি তোমাকে আল্লাহ বলে মানব না। এবার আসিয়ার বাবা মাকে ডাকা হলো। আসিয়ার বাবা মা ফেরাউনের শ্বশুর শাশুড়ি তার স্ত্রীকে, অর্থাৎ আসিয়ার বাবা মা তার বেটিকে বলল, বেটি রে, তুমি আজ জামাইকে খোদা বলে মেনে নাও, আল্লাহ বলে মেনে নাও, সুখের সংসার হয়ে যাবে। আসিয়া বলেছিলেন, না, আমি আমার স্বামীকে স্বামী বলে সম্মান করব, স্বামী বলে তার খিদমত করব, কিন্তু আমি তাকে আল্লাহ মানব না। মায়েরা আমার, বোনেরা আমার, আসিয়ার বাবা মা আসিয়াকে বলেছিল, বেটি রে, আজ থেকে তোর জন্য তোর বাপের বাড়ির দরজা চিরতরে বন্ধ হয়ে গেল। এবার আসিয়াকে তার স্বামী ফেরাউন, জালেম ফেরাউন আসিয়াকে ভাবে অত্যাচার করেছিল। তফসিরের ভিতরে কেউ কেউ বলেছেন আসিয়াকে গাছের উপরে শুইয়ে দিয়েছিল, কেউ বলেছেন কাটার বিছানায় শুইয়ে দিয়েছিল। এরপরে তাকে অত্যাচার করেছিল আর বলেছিল, আসিয়া তুই আমাকে আল্লাহ বলে মেনে নে। আসিয়া বলছে, না, আমি আপনাকে আল্লাহ মানব না। এবার আসিয়া কানতে কানতে বলেছিলেন, সূরা তাহরিমের ভিতরে আল্লাহ আয়াত নাজিল করেছে, রব্বি বিনিল ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আসিয়া কানতে কানতে বলেছিল, হে আল্লাহ, জালেম স্বামী, জালেম সম্প্রদায়, আল্লাহ বাপের বাড়ির দরজা থেকে বঞ্চিত হয়ে গেলাম, স্বামীর ঘর থেকে বঞ্চিত হয়ে গেলাম, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও। আল্লাহ সত্য আসমানকে কাঁপিয়ে দিয়ে আসিয়ার চোখে নূর দিয়েছিলেন আল্লাহ। আল্লাহ বলছেন, আসিয়া রে, তোর স্বামীর দরজা বন্ধ, তোর বাপের বাড়ির দরজা বন্ধ, কিন্তু আমি আল্লাহর জান্নাতের দরজা তোর জন্য অবদার খোলা থাকবে রে। অতএব মায়েরা, তোমরা তোমাদের স্বামীকে খেদমত করো, স্বামীকে স্বামীর মতো মেনে নাও, তবে শুনে নাও তোমাকে আল্লাহ জান্নাত দিবে।
একজন আছে দোয়া করতে বলেছে, ছয় মাসের চাল উনি সম্পূর্ণটা দিবেন, নাম বলেন।
আল্লাহ নাম বলেনি, আল্লাহ আকবার।
ছয় মাসে যত চাল খরচ হবে মাদ্রাসায়।
এই মাদ্রাসায় ছাত্র কত আছে তা তো আপনারা শুনলেন, ছাত্র ছাত্রী মাদ্রাসায় আছে কত সেটা তো শুনলেন আপনারা। এমনও কোন আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা এই মাসের অ এই মাদ্রাসার অর্ধ বছর অর্থাৎ ছয় মাসে যত চাউল লাগবে ছাত্রদের খাবারের জন্য, তিনি একাই ছয় মাসের চাউল তিনি দিলেন। বলুন সুবহানাল্লাহ। দিলওয়ালা আল্লাহ যেন তার কামায়ে আরো বরকত দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার মা বাপ যারা কবরে গেছেন, আল্লাহ তুমি তার মা বাপের কবর শাস্তিকে মাফ করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার নেক উদ্দেশ্য পূরণ করো।